Knowledge Corner YouTube channel সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করেছিলাম দ্বাদশ শ্রেণীর যে প্রথম গদ্যাংশটি রয়েছে সেই আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশটি নিয়ে। আমি আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটির টেক্সট আলোচনার দুটো ক্লাস অলরেডি তোমাদের করিয়েছি, আজ তৃতীয় দিনের ক্লাস। এই তৃতীয় দিনের ক্লাসে তোমরা জানতে পারবে যে আর্যাবর্তের মানুষ কেন সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে ছিল, কেন তারা সমস্ত রকম সুখ ভোগ করত সেটা। তার আগের যে ক্লাসগুলো অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় দিনের যে ক্লাস সেটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। শুরু করছি আর্যাবর্ত বর্ণনমের তৃতীয় দিনের ক্লাস। কি বলছে? যস্মিন অনবরত ধর্ম কর্ম উপদেশ শান্ত সমস্ত ব্যাধি ব্যতি করা, পুরুষ আয়ুষ জীবিন্ন সকল সংসার সুখভাজ প্রজা, তথাই স্ফোট প্রবাদ বৈয়াকরণেষু গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু ভূত বিকারবাদ সাংখ্যেষু গুল্ম বৃদ্ধি বনভূমিষু গণ্ডকোত্থানং পর্বত বনভূমিষু দৃশ্যতেন প্রজাসু। অর্থাৎ কি বলছে? যস্মিন যেখানে, কোথায়? আর্যাবর্তে, অনবরত সব সময় ধর্ম কর্ম উপদেশ অর্থাৎ ধর্ম কর্মের উপদেশের ফলে, অর্থাৎ আর্যাবর্তে সবসময় ধর্ম কর্মের উপদেশের ফলে শান্ত সমস্ত ব্যাধি ব্যতি করা, অর্থাৎ শান্ত মানে দূর হয়েছে, সমস্ত ব্যাধি ব্যতি করা অর্থাৎ সমস্ত রোগের প্রাদুর্ভাব দূর হয়েছে। অর্থাৎ আর্যাবর্তে সবসময় ধর্ম এবং কর্ম উপদেশের ফলে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা যায় না। আর তাই কি হচ্ছে, পুরুষ ও মানুষেরা আয়ুষ জীবিন্ন অর্থাৎ সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকে। সকল সংসার সুখভাজ প্রজা অর্থাৎ প্রজারা সংসারের সকল সুখ ভোগ করে। তথাই তার কারণ, তার কারণ কার কারণ? অর্থাৎ এই যে আর্যাবর্তের প্রজাদের মধ্যে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা যায় না, বলছে কি সর্বোচ্চ আয়ু পর্যন্ত তারা বেঁচে থাকে, সংসারের সকল সুখ ভোগ করে, তার কারণ কি? তাহলে কি বলছে? তাহলে আর্যাবর্তে যস্মিন অনবরত ধর্ম কর্ম উপদেশ শান্ত সমস্ত ব্যাধি ব্যতি করা, অর্থাৎ যেখানে সবসময় ধর্ম কর্মের উপদেশের ফলে সমস্ত রোগের প্রাদুর্ভাব দূর হয়েছে। পুরুষ আয়ুষ জীবিন্ন, মানুষেরা সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকে। সকল সংসার সুখভাজ প্রজা, এবং প্রজারা সংসারে সকল সুখ ভোগ করে। তথাই তার কারণ, তার কারণ কি বলছে? স্ফোট প্রবাদ বৈয়াকরণেষু গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু ভূত বিকারবাদ সাংখ্যেষু গুল্ম বৃদ্ধি বনভূমিষু গণ্ডকোত্থানং পর্বত বনভূমিষু দৃশ্যতেন প্রজাসু। অর্থাৎ এই দৃশ্যতেন প্রজাসু প্রত্যেকটা শব্দের সঙ্গে যুক্ত হবে, প্রত্যেকটা স্ফোট প্রবাদ বৈয়াকরণেষু দৃশ্যতেন প্রজাসু যুক্ত হবে। আমি এই আলোচনাটা নিচে করছি, দেখে নাও।
কি বলছে যে স্ফোটপ্রবাদ বৈয়াকরণেষু দৃশ্যতেন প্রজাসু, অর্থাৎ স্ফোটপ্রবাদ মানে স্ফোটতত্ত্ব কোথায় দেখা যায়? বৈয়াকরণেষু অর্থাৎ বৈয়াকরণদের মধ্যে দেখা যায়। স্ফোট, স্ফোট কথার অর্থ সূক্ষ্মতম অংশ, অর্থাৎ ব্যাকরণের সূক্ষ্মতম অংশকে বলা হয় স্ফোট। অর্থাৎ সেই স্ফোট প্রবাদ কোথায় দেখা যায়? অর্থাৎ বৈয়াকরণদের মধ্যে দেখা যায়, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে দৃশ্যতেন প্রজাসু অর্থাৎ আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না। কি দেখা যায় না? স্ফোট অর্থাৎ ফোড়াঘা দেখা যায় না। তাহলে কি বললো? স্ফোট প্রবাদ বৈয়াকরণেষু অর্থাৎ স্ফোট প্রবাদ দেখা যায় বৈয়াকরণদের মধ্যে ব্যাকরণ শাস্ত্রে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে স্ফোট অর্থাৎ ফোড়াঘা দেখা যায় না। গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু দৃশ্যতে ন প্রজাসু। গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু অর্থাৎ গ্রহ সংক্রান্তি অর্থাৎ সূর্যের যে বারোটি রাশিতে গমন কোথায় দেখা যায়? জ্যোতিষশাস্ত্রে দেখা যায়। আমরা জানি রাশি বারোটা রয়েছে, সেই বারোটি রাশিতে গমন কোথায় দেখা যায়? না জ্যোতিষশাস্ত্রে দেখা যায়। কার বারোটি রাশিতে গমন? না সূর্যের। তাহলে গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্র তো জ্যোতিষশাস্ত্রেষু অর্থাৎ গ্রহ সংক্রান্তি অর্থাৎ সূর্যের বারোটি রাশিতে গমন দেখা যায় কোথায়? জ্যোতিষশাস্ত্রে। কিন্তু দৃশ্যতেন প্রজাসু অর্থাৎ প্রজাদের মধ্যে কি দেখা যায় না? না আর্যাবর্তের প্রজাদের মধ্যে গ্রহ সংক্রান্তি অর্থাৎ রাহু কেতু প্রভৃতি গ্রহের দ্বারা আক্রান্ত হতে দেখা যায় না। বলছে ভূত বিকারবাদ সাংখ্যেষু, ভূত বিকারবাদ, ভূত বিকারবাদ অর্থাৎ কি? পঞ্চভূতের বিকার কোথায় দেখা যায়? সাংখ্য দর্শনে দেখা যায় পঞ্চভূতের বিকার। আমরা জানি পঞ্চভূত কি? ক্ষিতি অর্থাৎ পৃথিবী, অপ মানে জল, তেজ, মরুত মানে বায়ু, বোম, বোম মানে আকাশ। অর্থাৎ এই যে পঞ্চভূত, এই পঞ্চভূত সংক্রান্ত তথ্য রয়েছে কোথায়? না সাংখ্য দর্শনে। সেই ভূত বিকারবাদ অর্থাৎ পঞ্চভূতের বিকার দেখা যায় কোথায়? সাংখ্য দর্শনের যে গ্রন্থ, সেই সাংখ্য দর্শনের গ্রন্থে দেখা যায়। কিন্তু দৃশ্যতেন প্রজাসু অর্থাৎ আর্যাবর্ত প্রজাদের মধ্যে কি দেখা যায় না? না আর্যাবর্ত প্রজাদের মধ্যে ভূত বিকারবাদ অর্থাৎ ভূত প্রেত থেকে জন্মেছে এমন কোনো বিকার দেখা যায় না, ভূত প্রেত দ্বারা আক্রান্ত হতে দেখা যায় না। তারপর কি বলছে না গুল্মবৃদ্ধি বনভূমিষু দৃশ্যতে ন প্রজাসু, অর্থাৎ গুল্মের বৃদ্ধি, গুল্ম বৃদ্ধি অর্থাৎ ঝোপ জাতীয় যে গাছ, সেই ঝোপ জাতীয় গাছকে বলা হয় গুল্ম। সেই গুল্মের বৃদ্ধি দেখা যায় কোথায়? না বনভূমিতে দেখা যায়। কিন্তু দৃশ্যতে না প্রজাসু অর্থাৎ আর্যাবর্তে প্রজাদের মধ্যে গুল্ম অর্থাৎ প্লীহা রোগ দেখা যায় না বা প্লীহা রোগের প্রাদুর্ভাব দেখা যায় না। বলছে গণ্ডকোত্থানং পর্বত বনভূমিষু, গণ্ডকোত্থান অর্থাৎ গন্ডারের লাফালাফি দেখা যায় কোথায়? না পাহাড়ের বনাঞ্চলে বা পাহাড়ের বনভূমিতে দেখা যায়। কিন্তু দৃশ্যতে না প্রজাসু অর্থাৎ আর্যাবর্তের প্রজাদের মধ্যে গণ্ডক অর্থাৎ গলগণ্ড রোগ দেখা যায় না। তাহলে কি দেখলাম?
দেখলাম কি না স্ফোট প্রবাদ ও বৈয়াকরণেষু দৃশ্যতে ন প্রজাসু, অর্থাৎ স্ফোট প্রবাদ দেখা যায় কোথায়? ব্যাকরণ শাস্ত্রে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না স্ফোট অর্থাৎ ফোড়াঘা। গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু, অর্থাৎ সূর্যের বারোটি রাশিতে গমন দেখা যায় কোথায়? না জ্যোতিষশাস্ত্রে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে কি দেখা যায় না? গ্রহ সংক্রান্তি অর্থাৎ গ্রহদের দ্বারা আক্রান্ত হতে দেখা যায় না। ভূত বিকারবাদ সাংখ্যেষু, অর্থাৎ সাংখ্য দর্শনে দেখা যায় কি পঞ্চভূতের বিকার, অর্থাৎ ক্ষিতি অপ তেজ মরুদ্বম এই পঞ্চভূতের বিকার দেখা যায় কোথায়? না সাংখ্য দর্শনে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে ভূত বিকারবাদ অর্থাৎ ভূত প্রেত দ্বারা আক্রান্ত হতে দেখা যায় না। গুল্ম বৃদ্ধি বনভূমিষু, অর্থাৎ গুল্মর বৃদ্ধি অর্থাৎ ঝোপ জাতীয় গাছের বৃদ্ধি কোথায় দেখা যায়? না বনভূমিতে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে গুল্ম বৃদ্ধি অর্থাৎ গুল্ম অর্থাৎ প্লীহা রোগ দেখা যায় না। গণ্ডকোত্থানং পর্বত বনভূমিষু, অর্থাৎ গন্ডারের লাফালাফি দেখা যায় কোথায়? পাহাড়ের বনাঞ্চলে বা পর্বতের বনভূমিতে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে কি দেখা যায় না? না গণ্ডক অর্থাৎ গলগণ্ড রোগ দেখা যায় না। এই ছিল তোমাদের তৃতীয় দিনের ক্লাস। তাহলে কি বলছে তৃতীয় দিনের ক্লাসে? আরেকবার বলে দিচ্ছি পুরোটা। বলছে কি না, বলছে জসমিন যেখানে অনবরত সবসময় ধর্ম কর্ম উপদেশ অর্থাৎ ধর্ম কর্ম উপদেশের ফলে শান্ত দূর হয়ে গেছে সমস্ত ব্যাধি ব্যতি করা সমস্ত রোগের প্রাদুর্ভাব। পুরুষ আয়ুষ জীবিন্ন সংসার সকল সংসার সুখভাজ প্রজা, পুরুষেরা আয়ুষ জীবিন্ন সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকে। সকল সংসার সুখভাজ প্রজা, প্রজারা সংসারে সকল সুখ ভোগ করে। তথাই তার কারণ কি? স্ফোট প্রবাদ বৈয়াকরণেষু, অর্থাৎ স্ফোট প্রবাদ দেখা যায় কোথায়? বৈয়াকরণদের মধ্যে, ব্যাকরণ শাস্ত্রে। কিন্তু দৃশ্যতে ন প্রজাসু, অর্থাৎ প্রজাদের মধ্যে কি দেখা যায় না? স্ফোট অর্থাৎ ফোড়াঘা দেখা যায় না। গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু, অর্থাৎ গ্রহদের দ্বারা গ্রহ সংক্রান্ত বিষয়সমূহ অর্থাৎ সূর্যের বারোটি রাশিতে গমন দেখা যায় কোথায়? জ্যোতিষশাস্ত্রে। কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে গ্রহ সংক্রান্তি অর্থাৎ গ্রহদের দ্বারা আক্রান্ত হতে দেখা যায় না। ভূত বিকারবাদ সাংখ্যেষু, ভূত বিকারবাদ অর্থাৎ পঞ্চভূতের বিকার দেখা যায় কোথায়? সাংখ্য দর্শনে। কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না ভূত প্রেত দ্বারা আক্রান্ত হতে। গুল্মবৃদ্ধি বনভূমিষু, অর্থাৎ গুল্মের বৃদ্ধি, ঝোপজাতীয় গাছের বৃদ্ধি দেখা যায় বনভূমিতে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না গুল্ম অর্থাৎ প্লীহা রোগ। গণ্ডকোত্থানং পর্বত বনভূমিষু, অর্থাৎ গন্ডারের লাফালাফি দেখা যায় কোথায়? পার্বত্য বনভূমিতে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে কি দেখা যায় না? গণ্ডক অর্থাৎ গলগণ্ড রোগ দেখা যায় না। তাহলে এখান থেকে অনেক শর্ট কোশ্চেন আসতে পারে। স্ফোটপ্রবাদ কোথায় দেখা যায়, গ্রহ সংক্রান্তি সমূহ কোথায় দেখা যায়, ভূতবিকারবাদ কি, ভূতবিকারবাদ কোন দর্শনে আলোচিত হয়েছে, বা সাংখ্য কি, গুল্মের বৃদ্ধি কোথায় দেখা যায়, গণ্ডকোত্থান কোথায় দেখা যায়, শান্ত শব্দের অর্থ কী, পুরুষেরা সর্বোচ্চ আয়ু পর্যন্ত বেঁচে থাকে কেন, প্রজারা সংসারে সকল সুখ ভোগ করে কেন, প্রভৃতি শর্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে। আশা করি তোমরা এই তৃতীয় দিনের টেক্সট আলোচনা বুঝতে পেরেছো। বুঝতে পারলে প্রত্যেকে কমেন্টে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।